বা বৃষ্টি শুরু। কিছু কাজ আছে সারবো, দোকানের কাজ সেরে চুমকিকে নিয়ে স্কুলে বেরোবো।
বৃষ্টিতে কি অবস্থা, শুধু জামা চেঞ্জ করে যাচ্ছে বৃষ্টির সময়।
শীত এসছে, কবে আসবে? রাত্রে ডিনার, পেঁপে। ঈশ্বর পিতা, ঈশ্বর পুত্র, ঈশ্বর পবিত্র আত্মার নামে আমেন। সবাইকে শুভ সকাল। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি। আর আমরা ঘুম থেকে উঠে গেছি অনেকক্ষণই, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। আর শ্রীকান্ত আজকে অনেক আগে ঘুম থেকে উঠেছে। যাই হোক, ঘুম থেকে উঠে প্রার্থনা আমাদের হয়ে গেল। এবারে আমাদের চা খাবো, চাটা খেয়ে দোকানের কিছু কাজ আছে সারবো। দোকানের কাজ সেরে চুমকিকে নিয়ে স্কুলে বেরোবো। কিন্তু আজকের শুরুতেই, আর কালকে রাত থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। সপ্তাহের শুরুতেই দুর্যোগের আবহাওয়া, আর বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি করে, কালকে রাত থেকেই পড়ছে, কন্টিনিউয়াসলি পড়ে যাচ্ছে। আর আকাশ একদম পুরো মেঘাচ্ছন্ন। যাই হোক, আর দেরি করবো না। সিরাজ বাবু ওই আসো, এই যে সিরাজ আসছে, ওই বাবা ছুটে ছুটে আসছে। হ্যাঁ, গুড মর্নিং করে দাও, নমস্কার বলো, তোমরা সবাই ভালো আছো? বলো আমি ভালো আছি। সবাইকে টাটা করো তো, একটু ফ্লাইং কিস করে দাও। যাই হোক, আর দেরি করবো না, দোকানের কাজ আছে, অন্যান্য কাজ আছে, সেগুলো সারি। আর আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। বিরাম নেই, সকাল থেকে কাজ করছিলাম, আর দোকানের কাজ একটু সারলাম, সেরে এই যে চা দিয়ে দিয়েছে। শ্রেয়াংশ বাবু একেবারে গোটা বিস্কুট খুলে নিয়ে বসে। যাই হোক, যদিও সবটা খায় না, নাচা বসছে বাবা। দুটো তিনটে বিস্কুট খাবে, কিন্তু গোটা প্যাকেট চাই ওর। যাই হোক, প্যাকেট খুলে বসেছে। রোজ গিয়ে এই যে সন্ধ্যেবেলা করে বিস্কুট কিনে আনে আর সকালবেলা করে কাটে। যাই হোক, বিস্কুটের প্যাকেট নিয়ে বসেছে এখন, বিস্কুট আর চা খাচ্ছে, আমিও চা বিস্কুট খাবো। কিন্তু যা ওয়েদার, এই ওয়েদারে কি হবে বুঝতে পারছি না। দেখুন ওয়েদারটা শুধু দেখুন।
আকাশের যা ওয়েদার, রেনকোট পরেই সবাইকে বেরোতে হবে। তো যাই হোক, আর দেরি করবো না, এখন যাবো চুমকিদের বাড়িতে। চুমকি একটা ব্যাগ দিয়েছে, সে ব্যাগটা দিয়ে আসতে যাবো। ফোন এসে যাচ্ছে, সে ব্যাগটা দিয়ে আসতে যাবো। সে ব্যাগটা দিয়ে আবার চুমকিকে নিয়ে স্কুলে বেরোবো। আর দেরি করবো না, বৃষ্টির মধ্যে কি ভিডিও করতে পারবো না পারবো জানি না। বেরিয়ে যাচ্ছি এখন, রেনকোট পরে চলে যাবো চুমকিদের বাড়ি।
স্কুল থেকে আসলো সবে। এবারে আমাদের লাঞ্চের প্রিপারেশন হবে, তারপর আমরা লাঞ্চে বসবো। আজকের একটু তাড়াতাড়ি এসেছে, বৃষ্টি বাদলার জন্য মনে হয়, যাই হোক হবে। এখন প্রচণ্ড বৃষ্টি হয়েছে, প্রচণ্ড, সারাটা দিন সারা রাত। এখন একটু থেমেছে, কিন্তু এখন ঝিরঝিরে পড়ছে ঠিকই, কিন্তু একটু থেমেছে। আর এই যে ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে উঠে এখন মোবাইল দেখছে।
বৃষ্টিতে কি অবস্থা? শুধু জামা চেঞ্জ করে যাচ্ছে বৃষ্টির সময়, একবার এটা গেঞ্জি, একবার ও গেঞ্জি।
কি খাবি আজকে?
এই যে ওই জন্য কাকুর ভেজে দিয়েছি, আর গরম গরম হাত দিস না।
ওরে বাহ, আচ্ছা
আর আমরা দিই টক ডাল, আর এই যে কাঁকড়া, কাঁকড়া তো রয়ে গেছে, শেষ করতে হবে।
কাঁকড়া, বাহ,
শ্রেয়াংশ কি দিয়ে খাবে? শ্রেয়াংশ কালকে কাঁকড়া ভালো খেয়েছিল, খাবে।
ঠিক আছে। ছেলেরা চলে গেছে বাইরের কাজে, যার জন্য আমাকে আজকে দোকানে যেতে হচ্ছে। তাড়াতাড়ি করে লাঞ্চ করলাম, করে এখন দোকানে যাচ্ছি। দোকানে কাস্টমার দাঁড়িয়ে রয়েছে, তাড়াতাড়ি করে দোকানে যাই। ঘড়িতে 7:25 বাজে। সারাক্ষণ দোকানে ছিলাম, লাঞ্চ করে দোকানে চলে গেছিলাম, দোকান থেকে এইমাত্র আসলাম। আর এসেই দেখলাম শ্রেয়াংশবাবু রেডি হয়ে রয়েছে, বাজারে যায় বলে প্যান্ট জামা পরে একেবারে রেডি। তো যাই হোক, বৃষ্টিও পড়ছে না এখন, দুপুরের দিকে যা হওয়ার তো হয়েছে, আর এখন তারপর থেকে আর এখন পর্যন্ত বৃষ্টি হয়নি। তো যাই হোক, এখন ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। আর এখন তো মোবাইল হোল্ডারে বাইকে ভিডিও করছি, কেমন লাগছে একটু দেখবেন বলবেন। তা যাই হোক, এখন যাই শ্রেয়াংশকে নিয়ে তাড়াতাড়ি বাজার থেকে ঘুরে আসি, আবার কখন বৃষ্টি নেমে যায়। আর বাড়িতে অনেক কাজকর্ম রয়েছে। কি হলো, কোথায় যাবি? কোথায় যাবি?
বাবা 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 বাবাই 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 বাবা আমায়
কোথায় যাবি? কোথায়? বাজারে। বলো আমি এখন বাজারে যাচ্ছি।
বাবাই।
একটা নিস না, দুটো নিচ্ছিস কেন? ফালতু, দুটো করে নিস কেন? একটা নিতে পারিস না? একটা নে।
চলো চলে এসো, চলে চলে, একটা নিবি, একটা একটা ওই গরম মশলাটা নিয়ে আয়, গরম মশলাটা নিয়ে আয়। শীত এসছে, কবে আসবে রে? 8:10 বাজে, চলে আসলাম দোকান থেকে। শ্রেয়াংশকে বাজারে ঘুরিয়ে নিয়ে বাড়িতে দিয়ে গেছিলাম, আর তারপরে আমি দোকানে ছিলাম। আমার দোকানে কাজের ছেলেরা চলে এসছে, আমি এখন দোকান থেকে বাড়ি চলে আসলাম। এবার বাড়ির কিছু কাজ আছে, সেগুলো সারবো, সেরে তারপরে দোকানের কাজটা শেষ করব, করে তারপরে আপনাদের সামনে ফ্রেশ ট্রেশ হয়ে আবার কথা হচ্ছে। হ্যাঁ, জল খেয়ে নাও, জল খেয়ে নাও, জল খেয়ে নাও। বসে পড়ো, বসে পড়ো। এই যে রাত্রের ডিনারের জন্য বসে পড়েছে, মা ডেকেছে, শ্রেয়াংশ চলে এসছে, খাবার টেবিলে বসে গেছে। রাত্রের ডিনার পেঁপে আর আলু ছোলা দিয়ে রসা, আর তার সঙ্গে রুটি। শ্রেয়াংশ শুরু করো বাবা, শুরু করে দাও। ডিনারে বসে গেছে, আর আমারও ডিনার দিয়ে দিয়েছে। আর দেরি করবো না, বৃষ্টি কিন্তু হচ্ছে, আবার শুরু হয়ে গেছে বৃষ্টি। যাই হোক, আর দেরি করবো না, অনেক রাতও হয়েছে। আর ডিনারে বসার আগে ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।